যুবক তো জান্নাত চিনে না, চিনলে ওর রং এরকম হতো না, কসম খোদার হতো না। যুবক যদি জান্নাত চিনতো তো বাংলাদেশে কোনো যুবক বাবার মুরিদ হতো না। বাবা চিনো? বাবা কি দূর ইয়া বাহা ইয়া বাহা, এটারে যুবকরা কয় বাবা। হম, আপনি বুঝছেন ল্যাংটা বাবা, আপনি যুবক গো বাবা চিনেন না। যদি জান্নাত চিনতো তাহলে একটাও ডাইলের মুরিদ হইতো না। এইবার তো কবেন আপনি মশারির ডাইল, ডাইল ওরা চিনে। হুম, তো ওগো কোডো আট, ঠিক না? জান্নাত চিনে তো না। চিনেন জান্নাত? না, যুবকরা তো চিনে না। কেন? অগো গুগলে তো জান্নাত নাই। আসে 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 একটা আছে, ওই ভৈরবে গেলে জান্নাত হোটেল। ভৈরবে গেলেই একটা জান্নাত হোটেল আছে না হাতের বাম দিকে, গুগলে এটা আছে। আসল জান্নাত গুগলে নাই। এই জন্যই তো ওরা জান্নাত চিনে না, নাইলে ওরা তো জান্নাতের দেওয়ানা হইতো না। সারাদিন গুগলের মধ্যে থাকে, সারাদিন ফেসবুকে থাকে, সারাদিন ইন্টারনেটে থাকে। ওগো তো খাওয়া না হইলেও চলে, ইন্টারনেট না হইলে চলে না। হুম, দশ দিন না খায় রাখেন আপনি, কোনো অসুবিধা নেই, কিন্তু একদিন ইন্টারনেট বন্ধ করে দেখেন বাংলাদেশ কেয়ামত হয়ে যাব। হুম, ভুল তো এইখানেই হয়েছিল। হায়, আমার জাতি জান্নাত চিনে না। জান্নাত যদি চিনতো তাহলে মা বোনদেরকে কেউ রাস্তাঘাটে দেখতো না, যুবকদের বেশভূষা এরকম হতো না। ওরা চোদ্দ তারিখ thirty first night daily chat করতো না, জুতা দেখার পরেও মেসেজ দিত না, জুতা দেখার পরেও তাকায় তাকায় দেখতো না। সবগুলার চেহারা বলে অনেকবার জুতা দেখছে, বারবার তাকাইছে তো জুতা দেখায় দিছে, তারপরও তাকানো ছাড়ে না। ওরা জান্নাত জানে না, আওয়াজ না আওয়াজ না, ওরা জান্নাত চিনে না। যদি চিনতো না তো জীবনে কোনোদিন চোখ উঠায় তাকাইতো না। ও বলতো তোর দিকে তাকায় লাভটা কি? মানুষ উন্নত পাইলে অনুন্নতর দিকে তাকায় নাকি? বলবে জান্নাতেরটা তো তৈয়ার, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। বইলা দিমু, পরীক্ষা করে দেখবা। কালকে পাঁচ টাকার কাফুর কিনো এই বাজার থেকে, সাদা ফকফকে একটা কাগজ নিও, আর ওটার ভিতরে ছড়ায়া দিয়া যখন রৌদ্র উঠবে, রৌদ্রের ভিতরে রাইখা দূরের থেকে তাকায়া দেখো এটার ভিতরে কয়েক কোটি কালার দেখা যায়, তখন বুঝে আসবে চেহারাটা কিরম হবে। হুম, আমি তোমাদেরকে পলিসি বইলা দিতেছি, তাইলে যদি তোমার মনে লাগে চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, হোয়াইট কাফুর। হুজুর গরেও বলতেছি, দশ টাকার কাফুর কিনাই না, রৌদ্রের ভিতরে সাদা একটা পেপারে ছড়ায়া দূরের থেকে দেখবে কত কালার দেখা যায়। যুবক, তুমি গয়না শেষ করতে পারবা না কত কালার। এই চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। হম, আজকে হুরের দিয়ে শুরু করলাম। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। তিন কিলোমিটার কুচি, এই যে কুচি দেখেন না, মেললে এরকম তিন কিলোমিটার ছড়াবে। এই সুতার কাপড়, আলোর কাপড়, নূর থিকা সুতা বানাবে। নূর, নূর আলোর চেয়েও কোটি গুণ বেশি আলোকিত। আলোর ভিতরে হিট আছে, গরম, নূরে কোনো গরম নাই, আর কোনো ওজনও নাই। তিন কিলোমিটারের লেহেঙ্গা, ঘেরের লেহেঙ্গা পরা থাকবে। যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। হুম, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ হয়, চেহারায় কত রূপ, বডিতে কত রূপ। আল্লাহর রসুল বলছেন, লাউ যাহিকা আলা দুনিয়া তানাব্বারাতিদ দুনিয়া কুল্লা। একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। চোখে দেখা আইসা বলছেন, চোখে দেখা আইসা। মেরাজের রাত্রে জান্নাত মন মতো ঘুরা ঘুরা দেখছেন, তারপরে এসে উম্মতকে খুলা খুলা বলছেন।
بأن لهم الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, হাত জোর অনুরোধ, হাত জোর নিবেদন, যতটুকু শুনবো যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে নীরব নির্ঝুম রাখবো। যদিও অনুরোধ আমি বলতেছি, কিন্তু হুকুমটা কিন্তু আল্লাহর। আল্লাহ বলেন, ইদা কুরিয়ান কোরআন ফাস্তামিউ, যখন কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম, আওয়াজহীন, এমনকি নড়াচড়াহীন রাখো। এই পর্দাটা উঠায় দিতে বলেন, অনেক লোকের জায়গা হবে এখানে পর্দা উঠায় দিলে, তো রাস্তা উঠায় দেন পর্দা। তো যেটা ইনশাআল্লাহ এভাবে শুনবো তো, হুম, সত্য এটাই, মানেন আর না মানেন, যে আল্লাহ আমাদেরকে মানুষ রূপে অস্তিত্ব দিছেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন, মানুষ হিসাবে আমাদের অস্তিত্ব, সৃষ্টির ভিতরে আমরা সেরা।
যে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন আর মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, আরো দুটা আছে। মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিছেন, এর চেয়েও একটা উপরের আছে, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন। বাছাই বোঝেন না? মনে হয় বাছাই বোঝে না। বোঝেন কি? বাজারে যায়া একশোটা দেখা একটা কিনেন, এটার নাম হলো বাছাই। কয়টা দেখা একটা কিনেন? সারা বাজারের দোকান ঘুরতে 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 তারপরে যায় পছন্দেরটা কিনে, এটার নাম হলো বাছাই। আল্লাহ বাছাইকৃতভাবে আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। ওই আল্লাহর কাছে যদি আমি দামি হইতে চাই, ভালো মতে মনোযোগ দিয়া, কথা কিন্তু লম্বা হবে না, ওই আল্লাহর কাছে যদি আমি দামি হইতে চাই, একটা হলো দুনিয়ায় দামি হওয়া, আরেকটা হলো আল্লাহর কাছে দামি হওয়া। দুনিয়ায় যত দামি জিনিসই হোক, লেনদেন কিন্তু কাগজ দিয়া। লেনদেন বোঝেন না? মনে হয় বোঝেন না। লেনদেন কি দিয়া? একজনে নেয় টাকা দিয়া, আরেকজনে দেয় টাকার বিনিময়ে, ঠিক না? হুম। কিন্তু আল্লাহ আমাদেরকে লেনদেন টাকা দিয়া করবে না। যদি আল্লাহর কাছে দামি হলাম, আল্লাহর কাছে দামি হলে আল্লাহ আমাদেরকে লেনদেন করবে জান্নাত দিয়া, জান্নাত। দুনিয়ার মানুষ করে কি দিয়া, আর আল্লাহ করবে কি দিয়া? চিনেন জান্নাত? না, যুবকরা তো চিনে না। কেন? অগো গুগলে তো জান্নাত নাই। আছে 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 আছে, একটা আছে, ওই ভৈরবে গেলে জান্নাত হোটেল। ভৈরবে গেলেই একটা জান্নাত হোটেল আছে না হাতের বাম দিকে, গুগলে এটা আছে। আসল জান্নাত গুগলে নাই। এই জন্যই তো ওরা জান্নাত চিনে না, নাইলে ওরা তো জান্নাতের দেওয়ানা হইতো না। সারাদিন গুগলের মধ্যে থাকে, সারাদিন ফেসবুকে থাকে, সারাদিন ইন্টারনেটে থাকে। ওগো তো খাওয়া না হইলেও চলে, ইন্টারনেট না হইলে চলে না।
হুম, দশ দিন না খায় রাখেন আপনি, কোনো অসুবিধা নেই, কিন্তু একদিন ইন্টারনেট বন্ধ করে দেখেন বাংলাদেশ কেয়ামত হয়ে যাব। হুম, ভুল তো এইখানেই হয়েছিল, যাক আর আগে বললাম না, বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো। যেটা বলতেছিলাম, দুনিয়ার মানুষ লেনদেন করে কি দিয়া, আর আল্লাহ করবে কি দিয়া? চিনো জান্নাত? হুম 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 জান্নাত চিনে না। হায়, আমার জাতি জান্নাত চিনে না। জান্নাত যদি চিনতো তাহলে মা বোনদেরকে কেউ রাস্তাঘাটে দেখতো না, যুবকদের বেশভূষা এরকম হতো না। ওরা চোদ্দ তারিখ thirty first night daily chat করতো না, জুতা দেখার পরেও মেসেজ দিত না, জুতা দেখার পরেও তাকায় তাকায় দেখতো না। সবগুলার চেহারা বলে অনেকবার জুতা দেখছে, বারবার তাকাইছে তো জুতা দেখায় দিছে, তারপরও তাকানো ছাড়ে না। ওরা জান্নাত জানে না, আওয়াজ না আওয়াজ না, ওরা জান্নাত চিনে না। যদি চিনত না তো জীবনে কোনোদিন চোখ উঠায় তাকাইতো না। ও বলতো তোর দিকে তাকায় লাভটা কি? মানুষ উন্নত পাইলে অনুন্নতর দিকে তাকায় নাকি? বলবে জান্নাতেরটা তো তৈয়ার, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। বলা দিমু, পরীক্ষা করে দেখবা, কালকে পাঁচ টাকার কাফুর কিনো এই বাজার থেকে, সাদা ফকফকে একটা কাগজ নিও, আর ওটার ভিতরে ছড়ায়া দিয়া যখন রৌদ্র উঠবে, রৌদ্রের ভিতরে রাইখা দূরের থেকে তাকায়া দেখো এটার ভিতরে কয়েক কোটি কালার দেখা যায়, তখন বুঝে আসবে চেহারাটা কিরম হবে। হুম, আমি তোমাদেরকে পলিসি বলে দিতেছি, তাইলে যদি তোমার মনে লাগে চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, হোয়াইট কাফুর। হুজুর গরেও বলতেছি, দশ টাকার কাফুর কিনাই না, রৌদ্রের ভিতরে সাদা একটা পেপারে ছড়ায়া দূরের থেকে দেখবে কত কালার দেখা যায়।
যুবক, তুমি গয়না শেষ করতে পারবা না, কত কালা। এই চেহারাটা বানাবে হোয়াইট কাপড় দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। হম, আজকে হুরের দিয়েই শুরু করলাম। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা, কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। তিন কিলোমিটার কুচি, এই যে কুচি দেখেন না, মেললে এরকম তিন কিলোমিটার ছড়াবে। এই সুতার কাপড়, আলোর কাপড়, নূর থিকা সুতা বানাবে। নূর, নূর আলোর চেয়েও কোটি গুণ বেশি আলোকিত। আলোর ভিতরে হিট আছে, গরম, নূরে কোনো গরম নাই, আর কোনো ওজনও নাই। তিন কিলোমিটারের লেহেঙ্গা, ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে। যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। হুম, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ হয়, চেহারায় কত রূপ, বডিতে কত রূপ। আল্লাহর রসুল বলছেন, লাউ যাহিকা আলা দুনিয়া তানাব্বারাতিদ দুনিয়া কুল্লা। একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। চোখে দেখা আইসা বলছেন, চোখে দেখা আইসা। মেরাজের রাত্রে জান্নাত মন মতো ঘুরা ঘুরা দেখছেন, তারপরে এসে উম্মতকে খুলা খুলা বলছেন। যুবক তো জান্নাত চিনে না, চিনলে ওর রং এরকম হতো না, কসম খোদার হতো না। যুবক যদি জান্নাত চিনতো তো বাংলাদেশে কোনো যুবক বাবার মুরিদ হতো না। বাবা চিনো? বাবা কি দূর, ইয়া বাহা ইয়া বাহা, এটারে যুবকরা কয় বাবা। হম, আপনি বুঝছেন ল্যাংটা বাবা, আপনি যুবক গো বাবা চিনেন না। যদি জান্নাত চিনতো তাহলে একটাও ডাইলের মুড়ি হইতো না। এইবার তো কবেন আপনি মশারির ডাইল, ডাইল ওরা চিনে। হুম, তো ওগো কোডো আট, ঠিক না? জান্নাত চিনে তো না। আল্লাহর রসুল বলে একটা হাসি দিলে দাঁত বাহির করা সারা দুনিয়া ফকফকে হয়ে যেত। লাও বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সব সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে।
ষাট চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার চোখ বন্ধ করো আর ভাবো যে ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। হুম, ঠান্ডা হয়ে গেল সুবহানাল্লাহ না কয়া, মনে হয় ওরা দিব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হুম, তোমা করে চিনি আমি, ডেলি কয়বার চুমা দাও, মোবাইলে টাচ কইরা চুমা দেয়, ঠিক না? অর্থ কি নর্ত কি শর্ত কি, ঠিক না? চোদ্দ বার যে জুতা পাঠাইছে ওর ছবি ধরে চুমা দেয়, অথচ বারবার শেখ খায়। তো আল্লাহ ওই জান্নাত দিয়া লেনদেন করবে, ওই জান্নাত দিয়া। হুম হুম কিন্তু শর্ত আছে। দুনিয়ার মানুষ লেনদেন করে কি দিয়া? কাগজ দিয়া। আল্লাহ বলে তুমি তোমাকে দামি বানাও, আমিও লেনদেন করব জান্নাত দিয়া। জান্নাত দামি বানাও যুবক, তোমাকে লেনদেন করবে জান্নাত দিয়া। এই দুনিয়ার মতো ছোট বাড়ি না, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। তাও বাঙালি পাবে না, যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। আমরা আরো বড়টা পাবো ইনশাআল্লাহ। হম মাটিগুলা হবে মুশকের, এই পচা মাটি না, জান্নাতের মাটি হবে মুশক, মুশকের মাটি। বিল্ডিং হবে এই ইট ফিট না, হুম খ্যার কুটা না, টিন শিন না। জান্নাতের নিম্নমানের বাড়ি হবে এক ইট সোনার, এক ইট রূপার। এই জন্যই তো আল্লাহ রসুল একদিন বলছিলেন, কে আগ্রহ রাখো জান্নাত নিবা। সাহাবা একরামের মাঝে চিৎকার দিছিলেন, মানিল মুসমার, কে জান্নাত নিতে চাও? সাহাবারা বলছেন আমরা সবাই নিতে চাই ইয়া রাসূলুল্লাহ। হায় হায়, ওনারা দেওয়ানা ছিলেন জান্নাতের জন্য, ওনারা জান্নাত চিনতেন। আজকে আমার জাতি জান্নাত চিনে না, না যুবক না যুবতী, না নারী না পুরুষ। এই জন্যই তো আল্লাহ চিৎকার দিতেছে, কোরআন আমাদের সামনে চিৎকার দিতেছে, আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। ও শিবপুরের মানুষ, দুনিয়া পায়া ভুলে গেলি, দুনিয়া পাই জান্নাত বুলা গেলি রাগ হয়ে যাবেন? শিবপুর কি গুলশানের চেয়ে উন্নত না বনানীর চেয়ে উন্নত? আরে বলেন না। বারিধারা, উত্তরা, বসুন্ধরা, ধানমন্ডি, আমেরিকা, তাহলে কি পায়া জান্নাত বুলা গেলেন? ও যুবক, তুমি কি পায়া জান্নাত বুলা গেলা বলো আমাকে, কি পাইলা?